সাজুগুজু করেছি দেখে মনে হচ্ছে, তাই না?
গুড মর্নিং। সোমবারের সকাল সকাল একদম স্নান করে ফ্রেশ হয়ে যাচ্ছি ছাদের উপরে। আজকে আমার পুজো করার দায়িত্ব, বাবা বেরিয়ে গেছে, মা নিচে কাজ বাজ সব কিছু করছে, ওই জন্য ভাবলাম আজকে আমি পুজোটা করে নিই। যদিও বলেনি কিছু, ভাবলাম যে কাজটা একটু কমিয়ে রাখি, আজকে রান্নাবান্নাও কিছুই নেই। আজকে দুপুরবেলা একটা জায়গায় নেমন্তন্ন আছে, ওখানে আমরা বাড়ির সবাই যাব। তো সবার প্রথমে ঠাকুরঘরটা বাসি ফুলগুলো পরিষ্কার করে নিচ্ছি, তারপরে ঠাকুরঘর ঝাঁটিয়ে মুছে নেব। আসলে কি বলতো, ওরকম যে বসে থাকবো ওরকম মেয়েও নই, হয়তো রান্না বান্না নেই, ঠিক আছে আমি নিজের মতো শুয়ে থাকবো, উঠবো। আর আমি কখন থেকে উঠি না উঠি ওতে আমার বাড়িতে কোনো চাপ নেই, কারণ জানে এর ঘুমোতে অনেক লেট হয়, তাছাড়া সারাদিন খুব পরিশ্রমও হয়।
আর
কিন্তু দেখো চাইলেই শুয়ে থাকতে পারতাম, ভাবলাম যে না, মানে তোমাদের দাদাভাই তো অন্যান্য কাজ বাজ, আর সকালে উঠেই ওর প্রচুর কাজ থাকে, প্রচুর বিজি থাকে সকালবেলাটা, তো ওকে আমি ডিস্টার্ব আর কিছু করি না। তো মা আলাদা করে পুরো ঘর ঝাঁটানো, বাইরে সব কিছু, একটা বাড়ি মেনটেন করা একটা মানে হেল্পিং হ্যান্ড ছাড়া যথেষ্ট টাফ। সেই জন্য আমরা সবাই মিলেমিশে সবগুলো কাজ করে নিই। আশা বোন আমাকে কমেন্ট করেছে, দিদি তুমি একা সব কিছু করো, এত কিছু করো, একটা তো হেল্পিং হ্যান্ড রাখতে পারো, আমার দেখে কষ্ট হয়, তুমি একা এত কিছু করো। দেখো আমার বাড়িটা এমন একটা জায়গায়, না একদম গ্রামের ভেতরে না একদম প্রপার শহরের ভেতরে, আর আশেপাশে তেমন বাড়িও নেই। ওই জন্য যে আমি চাইলেই কোনো একটা কাজের কেউ কাউকে পেয়ে যাব সেটা আমার হচ্ছে না। আর টুকটাক যেগুলো পেয়েছি সেগুলো কত টাকা বলছে জানো, সেগুলো প্রায় সাত হাজার আট হাজার এরকম করে বলছে, তাও রান্না করবে না। আর রান্নাটা কিন্তু আমি চাইছি, মানে রান্নাটা আমি নিজে করবো, এটা আমি চাই। মানে বাড়ির অন্তত দেখো একটা সংসারে থাকতে গেলে যদি আমি কিছুই সারাদিন স্কুল চলে যাচ্ছি, এই রান্নাটুকু করি, ওটাও যদি আমি না করি তাহলে এই সংসারের প্রতি আমার কী আছে, আমার কর্তব্য কী, বা আমি এই সংসারে কী দিতে পারলাম, যেটা আমার মনে হয় না কিছু না আমি রান্নাটা করি, আমার হাতের রান্নাটা অন্তত আমি আমার শ্বশুর শাশুড়ি আমার বরকে খাওয়াতে পারবো। যাই হোক, রান্না ছাড়া কাজের মানে যাকে পেয়েছি সাত হাজার আট হাজার এরকম, তো সাত আট হাজার টাকা দিয়ে রান্না ছাড়া ওরকম কাউকে মানে রাখাটা কিন্তু অনেকটাই বেশি অ্যামাউন্ট হয়ে যাচ্ছে। যদিও নেক্সট আমাদের যদি অন্য দেখো পরপর তো মানুষের জীবনে অনেক প্ল্যানিং আছে, নেক্সট আমাদের প্ল্যানিংয়ে হাঁটতে গেলে কিন্তু কাজের লোক আমার বাড়িতে দরকার, মানে হেল্পিং হ্যান্ড চাই চাই। তখন আর সাত হাজার আট হাজার আর ভাবলে হবে না, তখন যত টাকাই হোক না কেন রাখতে হবে। তো যতদিন পারছি আমরা নিজেরা দেখে নিচ্ছি।
আর আমাদের বাড়ির পাশে যে একটা আমাদের যে নতুন কারখানা শুরু হয়েছে, ওটা একটা আমরা হোপ রেখেছি যে ওইখানে কাজ শুরু হলে ওটা তো অনেক মহিলাদের দ্বারা কাজ হবে, মহিলাদের দ্বারাই আমাদের কারখানার কাজটা হবে। তো ওখানে যদি আমরা কিছু কাউকে পাই যে আমার সকালে বাড়িতে কাজ করবে, তারপর সারাটা দিন ওখানে কাজ করবে, এরকম একটা চিন্তা ভাবনা রেখেছি। আর যদি ওরকম না হয় আমাদের কাউকে রাখতেই হবে, সে সাত হাজার হোক আর আট হাজার হোক, দেখা যাক কী হয়। সঙ্গীতা সেনাপতি নামে একজন বোন নামটা নিতে বলেছিল, তো thank you বোন আমার ভিডিওটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। তাছাড়া তোমাদের সবাইকেই thank you যারা প্রথম থেকে আমার পাশে আছো। আর চায়না বাগদি বলে একজন বোন হোক দিদি হোক কমেন্ট করেছিল, তুমি ভিডিও বানাতে কী ফোন ইউজ করো প্লিজ বলবে। আমি আগে পোকো এক্স টু ব্যবহার করতাম, এখন আমি রিসেন্ট আইফোন ব্যবহার করছি। জানুয়ারি ডিসেম্বর মাস থেকে আইফোন ব্যবহার করছি। আমার প্রথম থেকে অনেকজন বোনই আছো, এতটাই আমাকে সাপোর্ট দিয়েছো, যাদের নাম আমি বলি না বলি ওতে মানে ওটা কোনো আর ম্যাটারই করে না। আমি জানি যে আমার ভিডিও শুরু হলে আমার কয়েকজন বোন আছে, ওরা পুরো ভিডিও দেখার আগেই আমার লাইক কমেন্ট সব কিছু করে দেয়। মন্দিরা বলে একজন বোন আছে, তো সবাই খুবই আমাকে সাপোর্ট করেছে, তার জন্য অনেক thank you. আর আমাকে রিম্পা মণ্ডল বোন আমাকে কমেন্ট করেছে, দিভাই তুমি প্লিজ ভিডিও বড় করো আর পারলে সিরিয়াসভাবে প্র্যাঙ্ক করো দাদাভাইয়ের ওপর। ভিডিও আমি বড় করার চেষ্টা করছি, সেটা করতে পারি, কিন্তু তোমাদের দাদাভাইয়ের উপর প্র্যাঙ্ক করব ওটা আমার মানে সত্যি ইম্পসিবল। তাও আমি তো চেষ্টা করি হালকা ফুলকা প্র্যাঙ্ক করার। অ্যাকচুয়ালি মানে ওর সঙ্গে প্র্যাঙ্ক করাটা মানে ও এতটাই চালাক তো ধরে ফেলবে, হেসে ফেলবে, হেসে আমি হেসে ফেলবো, সবথেকে বড় কথা আমি হেসে ফেলবো, মানে ওরকমভাবে সিরিয়াস প্র্যাঙ্ক হয়তো করতে পারবো না। আর যদি আমি সেরকম কোনো খুব সিরিয়াস প্র্যাঙ্ক করি যেটার জন্য আমার মা বকার জন্য রেডি হয়ে আছে, ধরো কোনো কারণে বললাম আমার শরীর অসুস্থ হ্যান ত্যান, মা বকার জন্য রেডি হয়ে থাকে, তো আমাকে অনেক কিছু ভাবনা চিন্তা করে ভিডিও করতে হয়। ইপসিতা জ্যোতি মিলি বোন, তোমরাও নাম নিতে বলেছো, তো thank you বোন আমার পাশে থাকার জন্য। তনু সর্স মানে তনু জিজ্ঞেস করেছো, দিদিভাই তুমি যে ফেস প্যাকটা তৈরি করো একটাবার ভিডিও দেবে, বলবে কিভাবে করো। তো ঠিক আছে, নেক্সট আমি ভিডিওতে তোমাদেরকে বলবো ফেস প্যাকটা আমি কিভাবে বানাই। তো কাল বাদে পরশু রথ, আমি সোমবারের ভ্লগটা তোমাদেরকে দিচ্ছি। মাঝে আমি তিন দিন কোনো ভ্লগ ভিডিও পোস্ট করিনি, তার কারণ আমার শরীরটা অনেকটাই খারাপ ছিল। কী জন্য কী খারাপ আমি নেক্সট ভিডিওতে বলবো, আজকে বলবো না, এটা যেহেতু সোমবারেরই ভ্লগ। তো দেখো সকালে আমার ফুল তোলা হচ্ছে, আর তোমরা আমার বাড়ির চারিদিকটা দেখতে খুব ভালোবাসো, তো ভাবলাম আজকে যেহেতু আমি পুজো দেবো, ফুল তুলছি, তার সঙ্গে আমার বাড়ির চারিদিকের পরিবেশটাও একটু সুন্দর করে ভিডিও করি। তো আমাদের বাড়িতে দেখেছো লাল জবা, ঘিয়ে কালারের জবা, সাদা জবা, গোলাপি জবা, জবা মানে হালকা গোলাপি যেটা হয়, ডিপ গোলাপি, মোটামুটি অনেক রকমের জবা ফুল আছে। আর বাড়িতে বেশি কিছু না, যদি একটা দুটো জবা ফুলের গাছ লাগিয়ে রাখা যায় আর মোটামুটি ফুল তোলার কোনো প্রবলেম হবে না। যেহেতু সোমবার তো বেলপাতা তো লাগবেই, শিব বাবার মাথায় জল ঢালবো, তার সঙ্গে বেলপাতা, তো ওই জন্য এসছি। দেখি বাড়ির এই দিকে বেলপাতা হয়েছে, যদিও এটা আমাদের গাছ না, পাশের বাড়ির জায়গা, ওদের গাছ। তো আমাদের এদিকে বেরিয়ে এসেছি, তো নরম নরম সুন্দর বেলপাতাগুলো তুলছিলাম। তো এখন পুজো করে নেই, পুজো করা কমপ্লিট। পুজো করে এসেই রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে আমি সোজা স্কুল যাব। আর আজকে আমাদের বাড়িতে তো রান্না বান্না হয়নি, তো দেখি কিছু একটা তো ব্রেকফাস্ট করতেই হবে। আমি এমনিতে সকালবেলা জল বিস্কিট বা দুধ বিস্কিট খেতে এখনও ভালোবাসি, মানে ছোটোদের মতো বা ছোটোবেলা থেকে এই খাবারটা আমার খুব পছন্দের। মানে আমার দুই বোনকে মা যদি সকাল সকাল কোনো বিস্কুট প্যাকেট বের করে দিত, আমাদের ওটা বেশি দিন যেত না, একসঙ্গে সাতটা আটটা করে বিস্কুট নিয়ে খেয়ে নিতাম। আর সত্যি বলতে আমাদের ছোটোবেলাতে মানে দু হাজার পাঁচ সাল ছ সাল ওই সময়গুলোতে অত বিরিয়ানি চাউমিন খেতাম, তখন আমাদের দু টাকার প্যাকেট তিন টাকার করে এরকম চাউমিন পেয়েছি। বাট অত যে প্রচুর চাউমিন বিরিয়ানি এগরোল ওই ব্যাপারটা ছিল না, ওই মশলা মুড়িই ছিল তখন আমাদের সময় বেস্ট খাবার। আরেকটা ছিল জিভলাল, তোমাদের মনে আছে নাকি বা তোমাদের ছোটোবেলায় আমি জানি না, আমাদের সময় ছিল জিভলাল, যেটা আমার এত ভালো লাগতো খেতে, খেলেই জিভ লাল হয়ে যেত। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেক ভালো ভালো স্মৃতি মনে পড়ে।
Good morning, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ব্লগে অনেকখানি স্বাগত। আজকে সোমবার, তো চলো দিনটা দেখতে থাকো কি কি করি না করি। আর আজকে একটু সাজুগুজু করেছি দেখে মনে হচ্ছে, তাই না? সাজুগুজু করেছি কারণ আজকে এমনি স্কুল টিফিনে ছুটি, আর স্কুলের পরে যাব একটু নেমন্তন্ন বাড়ি, মানে আজকে একটা পুজো বাড়ি নেমন্তন্ন আছে। স্কুল এমনি দেড়টায় ছুটি হবে, তো ওখান থেকে সোজা যাব। ওই জন্য ভাবলাম বাড়িতে এসে আবার যাব, অনেকটা লেট হয়ে যাবে, বাড়িতে এসে রেডি হয়ে যাব। আর দেড়টার সময় ছুটি হবে, মানে যেখানে ডাক আছে ওখানে পৌঁছাতে পৌঁছাতে তো দুটো আড়াইটা বেজেই যাবে। ওই জন্য ভাবলাম একদম রেডি হয়ে চলে যাই। এই যে দেখো তাঁত মেলায় কেনা ওই শাড়িটা, তাঁত মেলার শাড়ি এই বছর প্রথম উদ্বোধন করলাম। ওই শাড়িটা, এই ব্লাউজটা দিয়ে অ্যাকচুয়ালি যা বৃষ্টি পড়ছে ওই জন্য ভাবলাম এইরকম জাতীয় কোনো শাড়ি পরি। আর এমনি শাড়িটা আমার বেশ ভালো লাগে, শাড়িটা থেকে ব্লাউজের এটা বেশি ভালো লাগে। তো যাই হোক, এইটা আজকে পরে নিয়েছি। আর দেখলে তো সকাল থেকে আজকে যেহেতু সোমবার ছিল আর বাবা বেরিয়ে গেছে, মা একা কি করবে পুরোটা, তো ওই জন্য আমি পুজোর কাজটা এগিয়ে কমপ্লিট করে রেখে দিয়েছি। পুজোর কাজ কমপ্লিট করে একটু খেয়ে দিয়ে এই এসে রেডি হলাম। তো আর বেশি বকবক করবো না, দেখি তোমাদের দাদাভাই যদি নিচে গিয়ে দেখি ও যদি রেডি আছে আমাকে ছেড়ে দিয়ে আসবে ভালো কথা, নাহলে আমি স্কুটি নিয়ে যাবো। বলেছিলাম যে ওই সোজা আমাকে ছেড়ে দিয়ে এলে আবার ওই নিয়ে একদম চলে যেত, বলছে আমার একটু কাজ আছে, দেখো তুমি কি করবে। আর মানে দেখা যায় নিচে গিয়ে কি হয় আমি তারপরে দেখছি। তুমি যাবে কি যাবে না? তাহলে রেডি হও, তাড়াতাড়ি রেডি হও, দেরি করো না।
আমি নিচে নেমে গেলাম, নিচে তো নেমে যাই।
এই যে আমার ফ্রি ড্রাইভার আছে, তো সত্যি এইটা আমার খুব ভালো লাগে। যতই কাজে ব্যস্ত থাকুক, যদি বউকে কোথাও ছাড়াছাড়ি ব্যাপার থাকে, ও এতটা বিরক্তি হয় না। মানে এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে। ওরকম ব্যাপার না যে কেন সবসময় আমারও তো কাজ থাকে। অ্যাকচুয়ালি বিজনেসম্যান মানে প্রচুর বিজি থাকে, বাট ওই ব্যাপারটা ওর মধ্যে কোনোদিনই দেখিনি। আর বিশ্বাস করবে না, আমি দিনের পর দিন এতটা পরনির্ভরশীল, মানে ওর উপরে এতটা নির্ভরশীল হয়ে পড়ছি, এখন যেন আমার ফাইল থেকে শুরু করে কোনো কিছুই আমি আর নিজেই জানি না, আমার কোথায় কী থাকে না থাকে ওই জানে, মানে কোনো কিছু ফাইল টাইল সম্পর্কে। তো এখন দেখো যে সকালে দেখছিলে একটা ড্রেস পরেছে, স্কুল গেলাম, স্কুল গেলে তো জানো আমার ক্যামেরা বন্ধ থাকে। এখন স্কুলের পরে বেরিয়েছি, সোমবার কিন্তু হাফ টিফিনে ছুটি হয়েছিল, ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন ছিল, ওই উপলক্ষে পালনীয় হয়ে এই যে এখন ওখান থেকে স্কুল থেকে আমাকে নিল, যাচ্ছি। এটা মাজনা রাস্তা, যারা আমাদের কাঁথির এদিকে বাড়ি, মাজনা তো জানো তোমরা।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
আমাকে সকালবেলা স্কুলে ছেড়ে দিয়ে গিয়ে তোমাদের দাদাভাই মাকে নিয়ে ছেড়ে দিয়ে গেছে। বাবা তো অত বিজি, আসতে পারবে না। অ্যাকচুয়ালি রিলেটিভ বলতে শ্বশুরমশাইয়ের মামা বাড়ি এরকম।
আমার
তো অ্যাকচুয়ালি শুনতে তোমাদের অনেকটাই দূরে লাগলো, আর সত্যি দূরেরও, বাট আমাদের ফ্যামিলিতে না, আমার বাপের বাড়ি কেন শ্বশুরবাড়ি সব জায়গায় আমরা খুব একে অপরের সঙ্গে খুব জড়িত, মানে আমরা ফ্যামিলির সঙ্গে খুব জড়িয়ে থাকি। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো এসছি, মা তো এসে খাওয়া দাওয়া করে নিয়েছে, আর তোমাদের দাদাভাই আমি একসঙ্গে খেতে বসছি। এখানে কিন্তু বড়দি কাকিমা ওরাও সবাই এসছে, ওরা আমার আগেই খেয়ে নিয়েছে স্বাভাবিক। আমি এসছি দুটোর সময়, দুটো আড়াইটার সময়, তখন অবধি আর কতক্ষণ না খেয়ে থাকবে। দেখো আজকে খেতে এসে যখন দেখি শালপাতা, এটা দেখে এতই ভালো লেগেছিলো, তো অনেক দিন বাদে শালপাতাতে খেতে বসছি, যেটা হয় না এখন আর, মানে এখন আর দেখতেই পাওয়া যায় না। তো এইটা আমার খুবই ভালো লেগেছিলো। গৌরাঙ্গ মহাপ্রভুর সেবা হয়েছিল, তো স্বাভাবিক নিরামিষ খাওয়া দাওয়া, যদিও ঠাকুরের ভোগ তো নিরামিষ হোক আর যাই হোক এতটাই সুস্বাদু হয়। আর হ্যাঁ, তোমরা বিয়েবাড়ির ব্লগটা দেখতে চেয়েছো, যেটা তোমাদের সোনাই দিভাই করেছে, ওটা তোমরা কিন্তু কাল দেখতে পাবে কালকে, কারণ সোনাইয়ের কাছ থেকে আমি ভিডিওগুলো নিয়ে নিয়েছি, এবারে এডিট করব, পোস্ট করব, কালকে তোমরা দেখতে পাবে। তারপরে তো রবিবার দিন থেকে রথ আছে, আশা করি সব কিছু ঠিকঠাক থাকলে পূজার সঙ্গে ফোনেও কথা হলো, আমরা সবাই মিলে রথে বেরোবো। মৌমিতা তো এখন যাবে না, কিছু করার নেই, তুই যদি ব্লগ দেখিস মন খারাপ করবি না, এরকম সময় সবারই আসবে, তোর এখন এসছে।
পরে বলা যায় না, আমাদের কারোরও আসতে পারে এরকম সময়, তো তুই মন খারাপ করবি না। তো যাই হোক, আমরা সবাই মিলে এরকম বেরোবো ইচ্ছে আছে, তার মধ্যে প্ল্যানিং তো প্রচুর করি আর সাকসেসফুল তো খুবই কম হয়। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। যা গরম লাগছিল, আর আমার একটা অভ্যেস আছে খাওয়ার আগে অনেকক্ষণ বসবো, আড্ডা দেবো, গল্প করবো, কিন্তু খাওয়া হয়ে গেলে না আর মনে হয় না বসি, বাড়ি চলো বাড়ি চলো, তোমাদের দাদাভাইকে বলি বাড়ি চলো, এরকমই হয়। তো মাকে বললাম তুমি কি এখন যাবে? মা বলছে না আমি যাবো না, আমি একটু গল্প টল্প করেও পরে যাব। তো আমি আর তোমাদের দাদাভাই চলে এসেছিলাম, বড়দি সাইকেল নিয়ে গেছিলো, মানে ওখান থেকে কাছাকাছি, অ্যাকচুয়ালি আমার বাড়ি থেকে কাছাকাছি, কিন্তু আমরা আমি যেহেতু স্কুল করে গেছি ঘুরে ঘুরে, এই জন্য অনেকটা রাস্তা ছিল। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটি এতটুকুই। কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে পাশে থেকো, আর চেষ্টা করবো নতুন নতুন ভিডিও তোমাদেরকে শেয়ার করার। এখন আসছি, টাটা বাই।